আমার সন্তান, তুমি উন্নতির পথে রয়েছ। এই শুভ সংবাদ শোনার জন্য তোমার মন বহু বছর ধরে ব্যাকুল ছিল। এখন সেই শুভ সংবাদ মাত্র তিন দিনের মধ্যে তোমার জীবনে আসতে চলেছে। হঠাৎ করেই তুমি এক বিশাল সুখবর পেতে চলেছ। একটি এমন স্বপ্ন যা অসম্ভব মনে হতো এখন পূর্ণ হতে চলেছে। মহাবিশ্বের কিছু শক্তি সবসময় তোমার পাশে আছে। তুমি তোমার দৈব দৃষ্টি দিয়ে এমন কিছু বিষয় দেখতে পাচ্ছ এবং কিছু গুরুত্বপূর্ণ জিনিস পাচ্ছ যা ভবিষ্যতে তোমার জন্য অপরিহার্য হবে। আমার সন্তান, তুমি তোমার জীবনে এক বিশাল সাফল্য অর্জন করতে চলেছ। আর্থিক সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যাবে। যে সমস্ত অভাব ছিল তা এখন পূর্ণতায় রূপ নেবে। তুমি মহান। তোমার মধ্যে মহৎপুণ রয়েছে। তোমার ব্যক্তিত্বে এক বিশেষ পরিবর্তন আসবে। এক বোট বিপদ হঠাৎ করেই তোমার মাথার উপর থেকে সরে যাবে। তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল ও সোনালি হতে চলেছে। যে সুখের কথা তুমি কখনো কল্পনাও করনি সেই সুখও এখন তোমার জীবনে আসতে চলেছে। তোমার জীবনে সঠিক সময় আসতে চলেছে। সময় সবার পরিবর্তন হয়। এখন তোমারও পরিবর্তনের সময় এসেছে। তুমি দুঃখের দিন দেখেছ, কষ্টের সময় পার করেছ, মানুষের বিশ্বাসঘাতকতা সহ্য করেছে। যাদের পাশে ছিলে তারাও তোমাকে ছেড়ে গেছে। কিন্তু এখন সেই সময় শেষ হয়েছে এবং তোমার সৌভাগ্যের সূচনা হতে চলেছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, কারণ তখনই তুমি তোমার পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবে। তুমি এক সুখ যাত্রায় রয়েছ যার ফলাফলও অত্যন্ত শুভ হবে। ভয় পেজো না, চিন্তা করো না। যেসব বিপদ তোমার জীবনকে ঘিরেছিল এখন সেগুলো দূর হতে শুরু করেছে। তোমার জীবন সহজ হতে চলেছে। রাস্তাগুলো খুলতে চলেছে। ঈশ্বরের কৃপা তোমার উপর ধারাবাহিকভাবে বর্ষিত হচ্ছে। তুমি এগিয়ে চলো, ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করো। আর্থিক সমস্যাগুলো হঠাৎ করেই শেষ হতে চলেছে। তোমার উপর ধনসম্পদের দৃষ্টি হবে। তুমি সুখে সমৃদ্ধিতে ভরে উঠবে। আমার সন্তান, আমি তোমার জন্য জয়ের পথ খুলে দিচ্ছি। তোমার জীবনের সমস্ত বড় সমস্যা ধীরে ধীরে শেষ হতে চলেছে। তুমি তোমার কাজের মধ্যে একের পর এক সাফল্য অর্জন করবে। বিশ্ব তোমার জন্য আলো ধরে উঠবে। তোমার কাজের প্রশংসা হবে। অনেক নতুন বন্ধু জীবনে আসবে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ। এখন তুমি সুখের দিন দেখতে চলেছ। সুখের বৃষ্টি হবে। মনে শান্তি আসবে। হৃদয় আনন্দে ভরে উঠবে। তুমি দেখবে ঈশ্বর তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন।
একটি সত্য উন্মোচিত হবে। এক নতুন আলো তোমার জীবনে প্রবেশ করবে। এটাই সেই সময় যখন তুমি তোমার জীবনের লক্ষ্যপথে এক ধাপ এগিয়ে গিয়ে সেই গন্তব্যে পৌঁছাতে পারবে যা এতদিন অনেক দূর মনে হচ্ছিল। তুমি পরিশ্রম করেছি, সংগ্রাম করেছ, আর এখন সেই কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছ। যে সুখের স্বপ্ন তুমি দেখেছিলে, যে সুখের কল্পনা করেছিলে, এখন সেই সুখ বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার মন শান্ত থাকবে, শান্তির অনুভূতি হবে, তোমার হৃদয় খুব কম। তুমি সবসময় অন্যের মঙ্গল চাও। তুমি জানো প্রেম পাওয়ার জন্য প্রেম দিতে হয়। তুমি অন্যকে সম্মান করো, অন্যের দুঃখে কষ্ট পাও। এই কারণেই তুমি মানুষের হৃদয়ে জায়গা করে নাও। এখন তুমি দেখবে যে পৃথিবী একসময় তোমাকে অস্বীকার করেছিল, এখন সেই পৃথিবী তোমাকে গ্রহণ করবে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমাকে ভালোবাসবে। তোমার সাফল্য দেখে সবাই অবাক হবে। তোমার জীবন থেকে সমস্ত অভাব দূর হবে। তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। তোমার মধ্যে এমন আকর্ষণের শক্তি তৈরি হবে যে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। তোমার কাজের প্রশংসা দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। যখন একসময় কেউ তোমার উপর বিশ্বাস রাখেনি, এখন সবাই তোমার পাশে থাকতে চাইবে। বিশ্ব ব্রহ্মাণ্ড অত্যন্ত আনন্দিত, কারণ আপনি এখন আপনার কর্মের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছেন। আপনার আচরণ অত্যন্ত উত্তম। আপনি কখনো কারো উপর ক্রোধ করেন না, কাউকে অপমান করেন না। আপনার জীবন সরলতায় ভরা, আর সেই সরলতা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছাতে চলেছেন। আপনি অনেক দূর এগিয়ে যাচ্ছেন। আপনার উপার্জনের থেকেও বেশি ফলাফল আপনি পেতে চলেছেন। পরমাত্মা নিজে আপনাকে পথ দেখাচ্ছেন, আপনাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখন আর পথভ্রষ্ট হবেন না, কারো কথায় বিভ্রান্ত হবেন না। যেমন জীবন আপনি কল্পনা করেছিলেন, সেই জীবন উপহারের মতো আপনার কাছে আসতে চলেছে। আপনার উপর ধনবৃষ্টি হবে, সব কষ্ট আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আপনি যা কিছু করবেন তাতে উচ্চ সাফল্য অর্জন করবেন। আপনি যে সুখের কল্পনাও করেননি তা এখন আপনার পক্ষে আসবে। এই ঐশ্বরিক আলো, এই শক্তি কেবলমাত্র আপনার জন্য। আপনি ভালো কর্ম করেছেন, তাই এখন ভালো ফল পেতে প্রস্তুত হন। এটি বিশ্ব ব্রহ্মাণ্ডের দয়া। পরম পিতা ঈশ্বর কখনো কারো সঙ্গে অন্যায় করেন না। যখন আপনার মন অন্যের দুঃখ দেখে কষ্ট পায়, তখন পরমাত্মা আপনার ভাগ্যে সুখ লিখে দেন। আপনি সহজ সরল, আপনার হৃদয় কোমল। আপনি শান্ত মনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন। দেখুন, আমি আপনার শুভ সময় আপনার জীবনে প্রবেশ করছি। আমি আপনার ভিতরের সেই শক্তি যা আপনাকে আলোকিত করছে। আমি আপনার শক্তি যা আপনাকে শক্তিশালী করছে। এসো, আমি তোমাকে পথ দেখাব। শুধু একটি সিদ্ধান্ত নাও, এক কদম এগিয়ে যাও। তুমি জীবনে বিরাট সাফল্য অর্জন করবে।
আগামী মাস আপনার জন্য অসংখ্য সুখ নিয়ে আসবে। সুখের বৃষ্টি হবে আপনার জীবনে। প্রস্তুত থাকুন। অনেক বছর ধরে এক সমস্যা আপনার মনের বাসা বেঁধেছিল, মনে হতো হয়তো জীবন স্নান হলেই তা দূর হবে, কিন্তু হঠাৎই কিছু নতুন দরজা খুলতে চলেছে যা সমস্ত সমস্যার একসঙ্গে সমাধান করবে। সবকিছু বদলে যেতে চলেছে। আপনি এত বেশি প্রাচুর্য পাবেন যে আপনার মন আনন্দে ভরে উঠবে। আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। সমস্যাগুলি শেষ হতে চলেছে। আপনার জীবন একটি নতুন মোড় নিচ্ছে। সকাল হতে চলেছে। গভীর অন্ধকার আপনার জীবন থেকে সরে যাচ্ছে। আপনি অনেক দূর পর্যন্ত সাফল্যের পথ পাড়ি দেবেন। আপনার আর সাফল্যের মাঝে কোনো বট বাধা আসবে না। আপনাকে সুখ ওর গুলি পেতে চলেছে। পরিবারে প্রেম বৃদ্ধি পাবে। এই মুহূর্তে যার সাহচর্য আপনার সবচেয়ে বেশি প্রয়োজন তিনি আপনাকে সমর্থন দেবেন। জীবনের বিষণ্ণতা শেষ হবে। আপনার মুখে হাসি ফুটবে। জীবনের সমস্ত অভাব দূর হয়ে যাবে। আপনার মনে একটি দ্বিধা ছিল, কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এখন জীবন সুখ সুবিধার ধরে উঠবে। আপনার পদক্ষেপ সামনে এগোবে। হঠাৎ করে ধন লাভ হবে। নতুন বন্ধুরা জীবনে আসবে। জীবন অনেক সহজ এবং সুলভ মনে হবে। কষ্টের দিন শেষ হতে চলেছে। অনেক ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। সবকিছু আপনার জন্য ইতিবাচক হবে। আপনি বিস্মিত হয়ে যাবেন এত সাফল্য পেয়ে। প্রিয় সুখের নতুন ভোর শুরু হতে চলেছে। আপনার করা ভালো কর্মের ফল এখন আপনি পাবেন। ভালো ফলাফল যেন বন্যার মতো আসবে। ভয় পাবেন না। সবকিছু ঠিকঠাক হতে চলেছে। সবকিছু ভালো হবে। এগিয়ে চলুন প্রিয়। ইতিবাচক থাকুন। আপনার এক পূর্বপুরুষ শক্তি এখন আপনার সঙ্গে কথা বলছে। এখন তিনি আপনাকে কিছু দিতে চান। আপনি আপনার জীবনে একটি নতুন সূর্যোদয় দেখতে চলেছেন। চিরতরে অন্ধকার দূর হতে চলেছে। এই মুহূর্তগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার গ্রহ নক্ষত্র তাদের দিক পরিবর্তন করেছে। আপনার জন্য নতুন ভাগ্য রচনা করা হচ্ছে। আপনি ভাগ্যবান। ভাগ্য বদলানো হচ্ছে, আপনার জন্য নতুন পরিকল। চতুর্দিক থেকে আপনাকে সহায়তা মিলবে। আপনার জীবনে ধনসম্পদের প্রাচুর্য আসবে। জীবনের পরিস্থিতি বদলে যাবে। আপনার ব্যক্তিত্ব বদলে যাবে। সবচেয়ে কঠিন মানুষও এখন আপনাকে সমর্থন করবে। আপনি ঈশ্বরের আরও কাছে পৌঁছে যাবেন। আপনার মন আধ্যাত্মিকতার দিকে এগোবে। এটি এক স্বর্ণালী সময়, এক উজ্জ্বল সময়। সব কষ্ট দূর হতে চলেছে। ভালো কর্মের ফল আপনি পাবেন। আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যা আপনাকে বিশেষ করে তোলে। আপনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, সঠিক কর্ম করছেন এবং তারই ফল এখন আপনি পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত নিরাপদ।
আপনার মনে এখন কিছু পরিকল্পনা চলছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যা ভবিষ্যতে আপনার জন্য অপরিহার্য হবে। আকস্মিকভাবে আসা সুখের প্রতি অতিরিক্ত আকৃষ্ট হবেন না। আপনার ভিতরের সমস্ত অভাব দূর হবে। আপনি মহান। আপনার মধ্যে মহান গুণ আছে। চিন্তা করবেন না, বিভ্রান্ত হবেন না। নিজেকে চিনুন। বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে সদা কিছু না কিছু দান করে চলেছে। এই সময় আপনার প্রচেষ্টাকে সফল রূপ দিতে তৈরি হয়েছে। আপনি অনেক দূর এগিয়ে যাবেন, অনেক উঁচুতে পৌঁছাবেন। প্রিয় সন্তান, আপনি বহুবার এমন কাজ করেছেন যার ফল আপনাকে তৎক্ষণাৎ মেলেনি, তবুও আপনি অন্যের সুখ কামনা করেছেন। এখন আপনার পালা এসেছে। এখন আপনার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। আপনার জীবন বাধা ও সমস্যা মুক্ত হচ্ছে। যে কাজগুলি এতদিন অসম্ভব মনে হতো এখন তা সম্ভব হচ্ছে। যে স্বপ্নগুলি একসময় শুধু কল্পনায় ছিল এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার জীবনে কিছু বন্ধু আসছে যারা দূর পর্যন্ত তোমার সঙ্গে থাকবে। তারা তোমার জীবনকে অন্তর থেকে জাগিয়ে তুলবে, সমস্ত কমতিগুলো দূর করে দেবে এবং তোমাকে উৎকৃষ্ট বন্ধনে যুক্ত করবে। তুমি বুদ্ধের পথের দিকে এগিয়ে চলেছ এবং অবাক করার মতোভাবে তোমার ঝুলি পূর্ণ হয়ে যাবে। তোমার জীবনে সেই শূন্যতা বা অপূর্ণতার অভাব যা তুমি এতদিন অনুভব করে এসেছ হঠাৎ করেই তা দূর হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে, সফল এবং অর্থও হবে। এটা খুবই সুন্দর সময়। এগিয়ে চলো, কারণ ঐশ্বরিক দ্বার খুলছে। এখন সেই সময় যখন স্বর্গে তোমার কুলদেবী ও পূর্বপুরুষ দেবীরা যারা যুগ যুগ ধরে তোমার রক্ষা ও পথ প্রদর্শন করে আসছেন তোমার সঙ্গে সংলাপ করতে চাইছেন। তারা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলেন, কারণ তারা জানেন তুমি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমাকে নিজের পথ বেছে নিতে হবে। কিন্তু কিছু অদৃশ্য বন্ধন ও কর্মের বোঝা তোমাকে দেবীর সঙ্গে সংযোগ স্থাপন করতে বাধা দিচ্ছে। এখন সময় এসেছে যখন তোমার আত্মাকে সেই বন্ধন থেকে মুক্ত করতে হবে যেগুলো এতদিন ধরে তোমাকে আটকে রেখেছিল। দেবীর বার্তায় এক রহস্য লুকিয়ে আছে যা একমাত্র তুমি খুলতে পারবে। তবে তার আগে তোমাকে নিজের ভিতরের সেই অশুদ্ধতাগুলো চিনতে হবে যেগুলো তোমার আত্মাকে মলিন করে রেখেছে। তুমি জানো তোমার জীবনে এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি নিজের কাছ থেকে ও সত্য পথ থেকে বিচ্যুত হয়েছিলে। সেই সময় তুমি কিছু এমন কাজ করেছিলে যা আজ তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে।
তোমার কুলদেবী তোমাকে জানাতে চাইছেন যে জীবনে এগিয়ে চলার সবচেয়ে বড় রহস্য হল ক্ষমা। দেবী বলছেন, ক্ষমার ঐশ্বরিক গুণই তোমাকে সেই বন্ধন থেকে মুক্ত করতে পারে যা তোমাকে স্বর্গের বার্তা গ্রহণ করতে দিচ্ছে না। যখন তুমি নিজের ভিতরে এবং অন্যদের প্রতি সত্যিকারের ক্ষমা অনুভব করবে, তখন সেই ঐশ্বরিক বার্তা আপনা আপনি তোমার কাছে পৌঁছে যাবে। এই সময় তোমার উপর একটি বিশাল দায়িত্ব এসেছে, কারণ তোমার আত্মা দেবীর মতে তোমার যাত্রা শুধু ব্যক্তিগত নয়, এটি একটি গভীর আত্মিক জাগরণের যাত্রা। স্বর্গীয় কণ্ঠস্বর বলছে, আগামী দিনে তোমার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। দেবী আরও জানাচ্ছেন, তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার প্রকৃত অনুপ্রেরণার উৎস হবে, কিন্তু তুমি এখনও তাদের চিনতে পারোনি। তাদের সঙ্গে সংযুক্ত হওয়া তোমার যাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ। এখন সবচেয়ে বড় রহস্য হল, সামনে এমন এক মোড় আসছে যেখানে তোমাকে জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত শুধু তোমার জন্য নয়, তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা তোমার সঙ্গে এই যাত্রায় আছে। এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিশালী আধ্যাত্মিক শক্তিকে চিনে সঠিকভাবে ব্যবহার করার। দেবী বলছেন, তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে যা তোমাকে তোমার অন্তর্নিহিত সত্যের দিকে নিয়ে যাবে। কিন্তু এর জন্য তোমাকে কিছু ত্যাগ করতে হবে। পুরনো নেতিবাচক চিন্তাভাবনা, পুরনো ক্ষত এবং বাধা যা তোমাকে পিছিয়ে রাখছিল। তোমার আত্মার মধ্যে যে আলো আছে তা অভূতপূর্ব, কিন্তু কিছু পুরনো ঘটনা ও কর্মের কারণে তা ম্লান হয়ে গেছে। এখন সময় এসেছে আবার সেই আলোককে জ্বালানোর এবং দেবীর আশীর্বাদ লাভ করার। যখন তুমি নিজের ও অন্যের প্রতি সত্যিকারের ক্ষমা অনুভব করবে, তখন সেই দেবতীয় বার্তা নিজের থেকেই তোমার কাছে পৌঁছে যাবে। এই মুহূর্তে তোমার আত্মা এক মহান যাত্রায় রয়েছে। স্বর্গীয় কণ্ঠ বলছে, তোমার জীবনে আসন্ন পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ হবে। এই পরিবর্তন তোমার আত্মার গভীর থেকে শুরু হবে। তুমি যখন তোমার অন্তরের সত্যকে চিনবে, তখন ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে। দেবীরা দেখছেন তুমি এখন জীবনের এমন এক মুহূর্তে আছো যেখানে তোমাকে তোমার আত্মার কণ্ঠ শুনতে হবে। এই কণ্ঠস্বর হল তোমার অন্তর্নিহিত দেবীর প্রকাশ। তোমার কুলদেবী যারা তোমার কর্ম দ্বারা পরিচালিত হন, তাদের কাছে সেই শক্তি আছে যা তোমাকে সঠিক পথ দেখাতে পারে। তবে তখনই যখন তুমি তোমার কর্মের বোঝা ঝেড়ে ফেলার দৃঢ় সংকল্প নেবে। এখন সবচেয়ে বড় সাসপেন্স হল যে তোমার জীবনের সামনে এমন একটা মোড় আসতে চলেছে যেখানে তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত শুধু তোমার জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং তাদের জন্য যারা তোমার সঙ্গে এই যাত্রায় রয়েছে।
এটাই সেই সময় যখন তোমাকে তোমার শক্তিশালী আধ্যাত্মিক শক্তিগুলিকে চিনে সঠিকভাবে ব্যবহার করতে হবে। দেবী বলছেন, তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে যা তোমাকে এমন এক বিষয়ের দিকে নিয়ে যাবে যেখানে তুমি তোমার অন্তরের তৃপ্তিকে অনুভব করতে পারবে। কিন্তু এর জন্য তোমাকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। পুরনো নেতিবাচক চিন্তা, পুরনো আঘাত এবং সেই সমস্ত বাধা যা তোমাকে এগিয়ে যেতে দিচ্ছে না। তোমার আত্মার ভেতর যে আলো আছে তা অসাধারণ, কিন্তু পুরনো ঘটনাগুলো এবং কর্মফলের কারণে এই আলো মলিন হয়ে গেছে। এখন সেই সময় এসেছে যখন তুমি আবার তোমার আলোকে প্রজ্বলিত করতে পারো এবং দেবীর আশীর্বাদ লাভ করতে পারো। দেবী বলছেন, তুমি তোমার জীবনে যা কিছু চাও তা সবই ইতিমধ্যে তোমার ভেতরে রয়েছে। ধন প্রাপ্তির সবচেয়ে বড় কারণ তুমি নিজেই হবে। তোমার ব্যক্তিত্বের উন্নতি ঘটতে চলেছে। তোমার দুশ্চিন্তা দূর হতে চলেছে। এই সুযোগকে পুরোপুরি কাজে লাগাও, কারণ এই সুযোগ তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। প্রকৃতপক্ষে তোমার সুদিন শুরু হতে চলেছে। কিছু দরজা খুল। মহাদেবের কৃপায় আমাদের জীবনের সমস্ত সমস্যা দূর হয় এবং আমরা সাফল্যের শিখরে পৌঁছাই। শত্রুদের বিনাশ ও রক্ষা। মহাদেব মহারানী সবসময় তাদের ভক্তদের রক্ষা করেন। যে ব্যক্তি তাদের আমাদের শত্রু দূর হয় এবং আমাদের জীবনে শান্তি ও সুখ সমৃদ্ধির বাস হয়। আত্মবিশ্বাস ও আত্মসমর্পণ। মহাদেব আমাদের আত্মবিশ্বাস শেখান। তিনি আমাদের বোঝান যে আত্মসমর্পণের অর্থ পরাজয় স্বীকার করা নয়, বরং আমাদের সমস্ত সমস্যা তার চরণে সমর্পণ করা। যখন আমরা আমাদের সমস্ত চিন্তা মহাদেবের চরণে সমর্পণ করি তখন আমরা শান্তি পাই এবং আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়। ধ্যান ও আত্মার শান্তি। মহাদেবের পূজা ও ধ্যান করার মাধ্যমে আমাদের মন শান্তি পায়। ধ্যান করার মাধ্যমে আমরা আমাদের আত্মার গভীরে গিয়ে মহাদেবের শক্তি অনুভব করতে পারি। এটা আমাদের মানসিক শান্তি ও স্থিতিশীলতা প্রদান করে। কর্ম ও ফল। মহাদেব আমাদের শেখান যে আমাদের সবসময় ভালো কাজ করা উচিত। ভালো কাজের ফল সবসময় ভালো হয়। যদি আমরা সত্য ও ধর্মের পথে চলি তাহলে মহাদেব আমাদের তার আশীর্বাদ অভিষিক্ত করেন। মহাদেবের কৃপার আহ্বান। যদি তুমিও মহাদেবের কৃপা চাও তাহলে তোমার জীবনে সত্য, নিষ্ঠা ও শ্রদ্ধার পালন করো। মহাদেবের কৃপা পাওয়ার জন্য তার চরণে সমর্পিত থাকো। তিনি সবসময় তার ভক্তদের রক্ষা করেন এবং তাদের সঠিক পথ দেখান। মহাদেব ও মা রানীর কৃপায় আমরা আমাদের জীবনের সমস্ত কঠিনতা অতিক্রম করতে পারি। তাদের আশীর্বাদ আমাদের শুধু শক্তি দেয় না, বরং সত্য, ধর্ম ও নিষ্ঠার পথে চলার জন্য আমাদের অনুপ্রাণিত করে। সময় এসে গেছে যে তুমি তোমার কাজের সুখ ফল লাভ করবে। তুমি তোমার প্রাপ্য অংশ পাবে। তোমার অংশে যত খুশি লেখা আছে আমি সেই খুশি অবশ্যই তোমার কাছে পৌঁছে দেব। এই ব্রহ্মাণ্ডের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে উঠেই তোমার কর্মের দিকে পদক্ষেপ রাখো। গত ভাগ্যের সিদ্ধান্ত হবে। সোনালি কলম দিয়ে পরম পিতা পরমেশ্বর লিখছেন, তোমার ভাগ্য। এই সময়টা খুব গুরুতর, কারণ এই সময় ইতিবাচক শক্তিগুলোর তোমার জীবনে প্রবেশের সময় এবার তুমি শক্তি থেকে দূরে যাচ্ছ, শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ, ভালো তোমার উপর প্রভাব বিস্তার করছে। আমার বাচ্চা, এটা গ্রহণ করো। পূর্ণ আত্মা অজানা রূপে তোমার সাথে যুক্ত হবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিশা দেখাবে। যে খুশি থেকে তুমি বঞ্চিত ছিলে সেই খুশি এবার তোমার কাছে পৌঁছবে। এটা ব্রহ্মাণ্ডের দিব্য সিদ্ধান্ত। দেখো প্রিয়, সামনে থেকে সূর্যের আলোর মতো তোমার সুন্দর ভবিষ্যৎ তোমাকে ডাকছে। আমার প্রিয়, তোমার উন্নতি হবে, তোমার অগ্রগতি হতে চলে বলেছে। তোমার জন্য জটিল পথ হঠাৎ করে খুলে যাবে। যে খুশির ইচ্ছা তোমার মনে ছিল, হঠাৎ করে সেই খুশি তুমি জীবনে পেতে শুরু করবে। পথগুলো সহজ হতে থাকবে, পথ সুগম হতে থাকবে। আমার প্রিয়, তুমি একটি কর্ম করেছিলে যার ফল এখনও তুমি পাওনি। এবার তুমি তোমার কর্মের ফল পেতে চলেছ। তুমি নিজের সাথে সাথে অন্যদের জীবনের বিষয়েও ভেবেছিলে, অন্যদের জন্য প্রার্থনা করেছিলে। তোমার ব্যবসায় অনেক উন্নতি হবে। তুমি সন্তান সুখ পাবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার সাথে সাথে তোমার পরিবারের সদস্যদেরও ভাগ্য খুলতে শুরু করবে। যেখানেই দেখবে তুমি খুশি দেখবে। আমার প্রিয়, এটা ভাবার সময় নয়, এক পা এগিয়ে যাওয়ার সময়। সঠিক সিদ্ধান্ত নাও, জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি লোকেরা তোমার উন্নতি দেখে অবাক হয়ে যাবে। স্বপ্ন সত্যি হবে, খুশি পাবে। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমি তোমার সাথে কিছু বলতে এসেছি। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুটি বিকল্প আসবে, দুটোই তোমার জন্য অত্যন্ত লাভজনক। কারো অন্য কারো কথায় যেও না, কারো কথা শোনো না। তোমার হৃদয় যা বলে সেই কথাগুলো শোনো। আমার প্রিয়, ইঙ্গিতগুলো চেনো। আমি তোমার পথের অন্ধকার দূর করছি, আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। যে সহজ পথ সেটাই প্রশস্ত করছি। ভয় পাচ্ছ কেন? ডরো কেন? তোমার পথে কোন বাধা আসবে না, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবন তার সমর্পণ করো। দেখো তুমি কতটা সুখ অনুভব করছো, দেখো সব কত ভালো হচ্ছে। দুঃখের মেঘ দূর হবে, নতুন ভোর জাগবে, জীবন অদ্ভুতভাবে পরিবর্তিত হবে। তোমার আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এবার আনন্দে পরিণত হবে। সম্ভব যে তুমি তা পাবে যা এতদিন পাওনি। আজকের ব্রহ্মাণ্ডের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাচ্ছ, এর অর্থ স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি পরম ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, তোমার মনে যা কিছু অশান্তির ভাব তা দূর হবে, অনেক কিছু পেতে চলেছে। হঠাৎ করে তোমার সাথে কিছু ভালো হতে চলেছে, কিছু শুভ ঘটনা ঘটবে, লোকেদের আশা বাড়বে, তোমার থেকে সূর্যের মতো ঝলমল করে উঠবে, তুমি জীবন হঠাৎ করে আলোকিত হবে। আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে তোমাকে কে জানাতে চায়, আমার বাচ্চা কেউ ব্যাকুল হয়ে তোমার কাছে পৌঁছানোর জন্য পূর্বজন্মের সম্পর্ক আছে।
তোমার সাথে, তাই তো সে বারবার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ আছে যে স্বর্গ থেকে তোমাকে ডাকছে, এক দিব্য শক্তি শেষ তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চক্র খুব শক্তিশালী, ঘুরতে থাকি, কখনো অনুকূল তো কখনো প্রতিকূল হই। মানুষের কঠিনতম পরিস্থিতিতেও যে হার না মানে, সঙ্গের সাথে ধৈর্য ও সহ্যের সাথে যে মানুষ নিত্যই এগিয়ে যায়, আমি তার সাথে কখনো ছাড়ে না। তোমার উপরও কত বাধা এসেছে, কত বিপদ এসেছে, কিন্তু তুমি ধৈর্য ধরে তোমার জীবনে তোমার কর্মের উপর মনোযোগ দিয়েছ। অনেক খুশি এবং একটি শুভ খবর সঙ্গে সঙ্গেই তোমার কাছে পৌঁছাবে। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, কেউ তোমাকে ডাকছে। হতে পারে তোমার পথে চলতে চলতে এই সফরে রাগ নেমে আসে। জীবনে সবসময় সুখ থাকে না, সুখের পর দুঃখ আসে, আর পুনরায় দুঃখের পর সুখের ভোর হয়। আমার বাচ্চা, যখনই এই জীবনে তুমি একাকিত্ব অনুভব করো, ব্রহ্মাণ্ড খুব সুন্দরভাবে পরীক্ষা নেয়। মানুষের সিদ্ধান্ত সেই নিতে পারে, সঠিক পথে পদক্ষেপ সেই রাখতে পারে যার ভেতরে ক্ষমতা থাকে। আত্মসমর্পণ করতে হয়, প্রেমময় হৃদয় পরম পিতা পরমেশ্বরকে স্মরণ করতে হয়। তারপর দেখো কিভাবে তোমার মাধ্যমেই এমন এমন কর্ম শুরু হবে যার ফল তুমি পাবেই পাবে, অবশ্যই পাবে। পর্যন্ত তুমি সুখ ভোগ করবে, যা চাইবে তা লাভ করতে পারবে। ভুল করেও তোমার কোন ভুল হবে না, কোন ত্রুটি হবে না। আমার বাচ্চা, দেখো তুমি সেই স্থানে পৌঁছে যাচ্ছ যেখানে সব তোমার সার্থক সঙ্গমের সাথে জীবন এগিয়ে চলেছে। আনন্দিত হচ্ছ তুমি, সুখ বর্ষিত হচ্ছে তোমার উপর। এসো আমার প্রিয়, আমি তোমাকে দিক দেখাই, এগিয়ে চলো, আমি তোমাকে সফল করি। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, এটা শুধু তোমার জন্য আমার বাচ্চা, বুঝে নাও। তোমার জীবনে এর সমস্যা এবার শেষ হল। আজ তোমার জীবনে নতুন ভোর হতে চলেছে, যা আমার শক্তি দ্বারা প্রভাবিত হবে। সমস্যা সমাধান হবে, সুখ বর্ষিত হবে, আনন্দের অনুভূতি করবে। কারণ তুমি এমন একজন মানুষ যে নিজের জীবনকে নিজেই প্রেরণা দাও, নিজেই পথ দেখাও। প্রেম পাওয়ার জন্য প্রেম দেওয়া অবশ্যই জরুরি, এই কথা তুমি বোঝো। অন্যদের সম্মান করো, অন্যদের শ্রদ্ধা করো, যাতে বিনিময়ে ছে তোমার গন্তব্য এখন কাছে। খুব বড় সুখবর হঠাৎ তোমার জীবনে আসতে চলেছে। এই বন্ধু ভাগ্যের দরজা খুলছে শুধুমাত্র তোমারই সৎকর্মের ফলস্বরূপ। নিশ্চিন্ত থেকো, কারণ এই স্বর্ণালী সফর অনেক দূর পর্যন্ত যাবে। ঈশ্বর নিজে তোমার উপর তার কৃপা বর্ষণ করছেন। এখন আর কেউ তোমার অগ্রগতিকে থামাতে পারবে না। তুমি যেখানেই যাবে বট সাফল্য অর্জন করবে। তোমার এবং তোমার সাফল্যের মধ্যে আর কোনো বড় বাধা থাকবে না। পরিবারে ভালোবাসা বাড়বে। এই সময় তোমাকে যা সহায়তার প্রয়োজন তার সঙ্গে সংযোগ ঘটবে। জীবন থেকে বিষণ্ণতা দূর হবে এবং তুমি তোমার জীবনের অপূর্ণতাগুলো পূর্ণ করে তুলবে। যে সিদ্ধান্তে তুমি বিধায় ছিলে তা এখন পরিষ্কার হবে।
জীবন সুখ ও সুবিধার পথে এগোবে। হঠাৎ করে ধন লাভ হবে। কিছু নতুন বন্ধু জীবনে আসবে যারা তোমার সঙ্গী হবে। জীবন সহজ ও আনন্দময় হয়ে উঠবে। দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে। জীবনে অনেক কিছু ঘটতে চলেছে, সবই ইতিবাচকভাবে। তুমি অবাক হবে এত সাফল্য পেয়ে। প্রিয় সুখের নতুন ভোর তোমার জন্য শুরু হচ্ছে। তুমি যেসব সৎকর্ম করেছ তাদের ফল এখন তুমি পেতে চলেছে। মনে রেখো, তোমার ভবিষ্যৎ অত্যন্ত নিরাপদ। ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার জীবনে যারা আসবে তারা তোমার প্রকৃত অনুপ্রেরণার উৎস হবে। এই লোকদের সঙ্গে যুক্ত হওয়া তোমার আধ্যাত্মিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এবং মনে রেখো, তোমার আত্মা এই সময় এক গুরুত্বপূর্ণ যাত্রার মধ্যে দিয়ে যাচ্ছে। এটা শুধু তোমার নয়, বরং অনেক আত্মার জন্য গুরুত্বপূর্ণ।